হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার যে ব্লকের আপনার ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে আপনার বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে, আর তাদের সরাসরি গোডাউনে চলে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চিপাই চাপাই খালি ফিটিংস আর ফিটিংস, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে তাদের স্টকে কিন্তু হচ্ছে মালামাল আছে। আপনারা এখান থেকে সরাসরি গোডাউনে এসে কিন্তু দেখে শুনে বেছে আপনারা মালামাল ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর বিসমিল্লাহ আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে বিসমিল্লাহ স্যানিটারির ওয়্যার ওয়্যারের মালিক ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাপ্পারাজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখছি প্রচুর মাল নিয়ে চলে আসছেন ভাই।
জি
এই মাল তো প্রচুর, কত কত পিস স্টকে আছে ভাই?
না, আমার প্রচুর পরিমাণ স্টকের আছে।
প্রচুর পরিমাণ স্টকে আছে।
জি, রেট আগের মতো রিজনেবল প্রাইসে থাকবে, সমস্যা জি।
মালের রেট কেমন থাকবে? রিজনেবল প্রাইসে থাকবে না? আচ্ছা, তো আজকে আমরা প্রথমে কোনগুলো দেখবো? আজকে ওয়ান পার্ট দেখবো না টু পার্ট দেখবো?
আজকে ওই প্রথম থেকে শুরু করে আসি।
প্রথম থেকেই শুরু করা যাক নাকি?
জি
আচ্ছা, প্রথম থেকে আমরা শুরু করি। প্রথমে আছে উজু বেসিং আছে এই পাশে দেখতে পাচ্ছেন।
জি,
আর এদিকে কি চলতেছে ভাই? এগুলা এগুলা সব কার্টুন,
এগুলো হচ্ছে ঢাকার বাইরে চলে যাবো তো, এগুলো কার্টুন হইতেছে।
এগুলা কার্টুন হইতাছে।
জি, আমরা ঢাকার বাইরে যদি মাল পাঠাই ভিতরে এইভাবে কার্টুন করি আর কি, খড় দিয়ে কার্টুন করি, ট্রান্সপোর্টে চলে যাবে,
আচ্ছা, এভাবে কি কার্টুন করেন খড় টট দিয়ে? আচ্ছা, খড় টট দিয়ে। আচ্ছা, এগুলা ট্রান্সপোর্টে চলে যায় সব। আচ্ছা, এই যে এগুলো অলরেডি কার্টুন করা হয়েছে না?
কার্টুন হইতেছে। জি
এগুলো সব কার্টুন করা হয়েছে। আর উজু বেসিং দেখতে পাচ্ছি ভাই, উজু বেসিং গুলো কেমন প্রাইস থাকবে?
জি, ওজু বেশি আছে। আগে তো পনেরো ষোলো বিক্রি করছি, এবারে অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে খড় দিয়ে দিল, খড় দিয়ে কিন্তু চমৎকার করে কিন্তু প্যাকিং গুলা চলতেছে। আচ্ছা, এই পাশে কিছু মডেল দেখতে পাচ্ছি আমরা হোয়াইট হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে নতুন মডেল আসছে, আমার কাছে বেশি মাল নাই, এই মালটা বর্তমানে আছে প্রায় তিরিশ চল্লিশ পিসের মতো মাল আছে।
তিরিশ চল্লিশ পিস না?
জি, Hydraulic seat cover, double flush, mirror polish করা।
hydraulic seat করে double flush, মিরর পলিশ।
মালটা কিন্তু মজার বিষয় হচ্ছে কিন্তু মিরর পলিশ করা, দশ বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা, এটা ফিটিং গ্যারান্টি কতদিন থাকবে? দশ বছরের গ্যারান্টি থাকবে না? ক টাকা রাখবেন এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার সাত হাজার টাকা পিস। যদি আপনি ভিডিও দেখে আসে সাড়ে ছয় হাজার টাকা পিস।
সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, পিছনে একটা মডেল দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে টোটো কোম্পানি, এক সপ্তাহ ইউজ হয়েছে এই মালটা, ইউজ করা মাল কিন্তু আগে বলে দেই, এক সপ্তাহ ইউজ হয়েছে কিন্তু মাল একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ওটো। আচ্ছা
টর্নেডো প্লাস জেট, এটা এই মালটা বারো বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন? কত রাখবেন?
এটা হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা
এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের মাল, বারো বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো আছে এগুলা।
জি, এটা হচ্ছে রুফানের মাল, tornado jet plus, tornado plus jet রুফান, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ছোট সাইজের, চব্বিশ ইঞ্চি আছে।
এটা রুফান। আচ্ছা, এটা আমরা হচ্ছে ছোট সাইজের মধ্যে আর কি, চব্বিশ ইঞ্চির মধ্যে।
জি, তারপরে এই মালটা আছে আপনার জেট প্লাসের মধ্যে, নতুন মাল একেবারে, বারো বছর ফিটিং গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
আচ্ছা, পিছনে কিছু মাল আচ্ছা, এই মাল জেড প্লাসের মধ্যে
এটা হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে টপের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার কিছু যে আজকে মালটা আসছে, হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা পিস, ব্ল্যাক যেটা।
আচ্ছা, এগুলো এগুলো কত রাখবেন? চার হাজার টাকা পিস।
জি জি, আর ওয়েটটা নিলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এই যে আপনার দুই হাজার। আচ্ছা, পিছনে কমোড দেখতে পাচ্ছি পিছনে,
এটা হচ্ছে কি আপনার এই যে এই মালটা তো কিছুক্ষণ আগে আসছে, এটা পট্ট মাল, একদম ইনটেক মাল, পট্ট থাইল্যান্ডের মাল, একদম নতুন মাল, একদম নতুন।
কোটো। হ্যাঁ আচ্ছা
এই দেখেন
আচ্ছা, কোটো নিচে নিচেও স্টিকার লাগানো আছে।
জি জি, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা? বারো হাজার পাঁচশো হয়েছে এগুলা।
জি, এগুলো হচ্ছে জেট ফ্ল্যাশের মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর দশ বছরের গ্যারান্টি থাকবে। এই যে ফ্ল্যাশ, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন।
আচ্ছা, আর এই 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 ফ্ল্যাশ গুলাই তো দিয়ে থাকেন।
এই যে ফিটিংস গুলো দিয়ে দিব আমরা, জি জি, এই ফিটিংস গুলো দিব, হাইড্রোলিক সিট কভার দিব নতুন।
আচ্ছা, এগুলা দিয়ে যাচ্ছে কত?
এগুলো হচ্ছে আট হাজার বিক্রি করতাম, তো এগুলো সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে, যে হোলসেল প্রাইস।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, পিছনের গুলা টু পার্ট গুলা
এগুলো হচ্ছে টু পিস। এই মালটা একটু সংকট আছে বর্তমানে, এই মালটা আছে তবে একটু কম আছে।
টু পিস। আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
সাদা এবং অফ হোয়াইট কালার, এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা পিস, চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস। আচ্ছা, ওয়াশিংটন মডেল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে গিয়ে আপনার আপনার আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
আটত্রিশশো টাকা পিস। আচ্ছা, পিছনের একটা মডেল দেখতে পাচ্ছি,
আর এই যে এই কমোডটা একটু অফার চলতেছে, একটা বেসিং একটা কমোড হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, একটা কমোড একটা বেসিং পাঁচ হাজার।
আর যদি শুধু কেউ কমোড নিতে চায় তাহলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই যে ইয়ে দেখতে পাচ্ছি আপনার দুই হাজার টাকা, যেটা নেন তো দুই হাজার।
এটা টপ আপনি যেটা নেবেন আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
পিছনে দেখতে পাচ্ছি একটা মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টোরি মডেল বলি আমরা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ভিক্টোরি মডেল, কত করে রাখবেন? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটাও পঁয়ত্রিশশো।
এইটাও পঁয়ত্রিশশো টাকা। জি, এখানে এই সিরিয়ালটা, এই সিরিয়ালটা হচ্ছে সব ইউজ করা মাল, ইউজ করা মাল আমাদের কাছে।
আচ্ছা, ইউজ করে না। আচ্ছা, এগুলো এগুলো কত রাখবেন?
এই মালটা হচ্ছে গিয়ে আপনার বাইরে ক্লাসিক্যাল, দেখেন ক্লাসিক্যাল কোরিয়ার কোম্পানি মাল এটা।
এগুলো? আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার যদি কেউ নিতে চায় তাহলে সাড়ে ছয় পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এগুলো তারপরে ভিক্টোরি
এইখান থেকে আপনি যেটা নেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
যেটা নেন তিন হাজার। আচ্ছা, আপনার কাছ থেকে যদি প্রচুর মতো মাল দেখতে পাচ্ছি, কেউ যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, ব্যবস্থা আছে নাকি?
জি জি ইনশাল্লাহ, আমার কাছে যদি কেউ ব্যবসা করতে চায়, আপনার ভিডিওতে তো অনেক ভাই আসছে ঢাকার বাইরে থেকে আসে এবং নেয় মাল, যদি নেয় তার আলাদা কিছুটা সম্মান করে দেওয়া হবে।
আচ্ছা, এই পাশে আরো কিছু আমরা বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ, বেসিং কালেকশন প্রচুর, ডিসপ্লে নাই তো আসলে দেখানোর মতো কিছু নাই। তারপরে এখানে আরেকটা ড্রাম বেসিং আছে, এই যে বেসিং আছে, এগুলো সতেরোশো টাকা। এটা মসজিদ বেসিং পঁচিশশো টাকা।
সতেরোশো টাকা।
এগুলো দেখানোর মতো কিছু নাই, কারণ গোডাউন তো গোডাউনই, ঠিক আছে।
আচ্ছা, এখানে এই যে এটা একটু যদি ধরে দেখান আমাদের।
এই মালটা দুই চিপ বা তিন পিস মাল আছে, এই জি
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা ডাইনিং এ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। জি,
আচ্ছা, এটা ডাইনিং ইউজ করা যাবে। এছাড়া রাস্টিক, রাস্টিক তো আছে না?
এটা চার পিস মাল আছে। হ্যাঁ, রাস্টিক আছে, রাস্টিক আছে, এই যে রাস্টিক এখানে।
রাস্টিক বেসিং আছে। আচ্ছা, এই যে রাস্টিক বেসিং, এই যে শাপলা বেসিং, এটা না?
জি,
এটা শাপলা বেসিং। আচ্ছা, রাস্টিক গুলো কত করে রাখবেন এগুলা?
এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
আবার রাস্টিকের মধ্যে blue colour, off white colour, হলুদ কালার আছে, হ্যাঁ কালারিং এর মধ্যে দিয়ে আপনার দুই হাজার টাকা পিস রাখা যাবে।
এগুলোও আছে না? আচ্ছা, সিং গুলা কেমন রাখবেন? সিং
সিং আমার কাছে আপনার তেরোশো টাকা থেকে শুরু শুরু।
তেরোশো টাকা থেকে শুরু।
জি, ড্রাম এই যে এখানে এনে রেখে দিছিলাম, এই যে ড্রাম, এই ড্রামটা নতুন আসছে, তুলি না আর কি, এই ড্রামটা নিতে পারে কেউ।
আচ্ছা, ড্রামের কালেকশন দেখতে পাচ্ছি আপনার,
এই ড্রামটা পড়বে ছয় হাজার টাকা।
কত কত রাখবেন? ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, পিছনের ড্রাম দেখতে পাচ্ছি আমরা কিছু,
ড্রাম এই যে এটা আমরা দেখেন, এটা আমরা তো ওই যে ওইখানে আছে যে,
আচ্ছা, এটা কত?
এটা যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার।
জি, প্রচুর পরিমাণ মাল আছে।
আচ্ছা, এই যে এখানে প্রচুর পরিমাণে মাল আছে, one one part two part সব মাল দেখতে পাচ্ছেন যে গোডাউনটা কিন্তু অনেক বড় আর অনেক মালের কালেকশন এখানে কিন্তু আছে। আপনারা সরাসরি এসে দেখে নিলে কিন্তু হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে এখানে কি পরিমাণ মাল আছে গোডাউনে। আচ্ছা ইমরান ভাই, যদি কেউ হচ্ছে আপনার ঢাকার বাইরে মালামাল নিতে চাই, সেক্ষেত্রে আপনি কেমনে মাল পাঠান বা তাদের কেমন কন্ডিশন?
ঢাকার বাইরে যদি কেউ দোকানে না আসতে চায়, দোকানে আসা আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, দেখা শুনে বুঝা মাল নেবেন, কোনো সমস্যা নেই। আর যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা হোম ডেলিভারি কন্ডিশনে মাল আমরা দেই না। ফুল পেমেন্ট আমাদের করলে আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব ট্রান্সপোর্টে। আর ট্রান্সপোর্ট দিলে কি মাল কার্টুন নিতেছে, কার্টুনের বিলটা আলাদা, একটা কার্টুন দুইশো টাকা, আর ট্রান্সপোর্ট বিল যা আসে তাই দিবে কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা হচ্ছে এই পাশে একটা কলস বেসিংও দেখতে পাচ্ছি। এই কলস বেসিং গুলা কেমন রাখবেন?
জি, কলেজ মেশিন পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন পিস মাল আছে, পঁয়ত্রিশশো করে।
এই যে তিন পিস মাল আছে পঁয়ত্রিশশো করে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা প্রোডাক্ট কিনতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।